আজ সারা দিন ধরে অনেক অনেক রান্না করছে মিতুল। মাছের চপ, চিকেন মাখানি, কিশমিশ নারকেল দিয়ে ছোলার ডাল, মাশরুমের মালাইকারি, আমসত্ত্বের চাটনি আর চিনে বাদামের বরফি। এতগুলো রান্না করা মুখের কথা নয় মোটেই। আজকাল এক ঘন্টা এক ঠায় দাঁড়িয়ে থাকলেই পায়ের শিরাগুলো নীল নীল হয়ে যায় ওর। তবু কেন জানি মন হলো আজ, মেয়েটার জন্যই হয়তো। কদিন পর বাড়ি আসছে। অর্চনা এসেছিল দুপুরে, রোজকার মতোই। মিতুলের তখন ভরা ডুবি দশা। 8x6-এর এক চিলতে মডিউলার কিচেনের একধারের কাউন্টার টপ জুড়ে মহাপ্রলয়ের ছবি। চপিং বোর্ড, পিলার, ছুরি, বটি, হামান দিস্তে, হাতা, খুন্তি অবিন্যস্ত ছড়িয়ে ছিটিয়ে। অন্যধারে হাল বেহাল হওয়া আধখোলা গুঁড়ো মশলার প্যাকেট, গোটা ফোড়নের ডিব্বা, আধ ভাঙা নারকলের মালা। দেখেই লাফিয়ে উঠল অর্চনা। গালে হাত দিয়ে বলল, বৌদি গো, এই এত কিছু তুমি রাঁধবে এখন? কি আছে গো আজ? কি আবার, এমনি? ডালে ফোড়ন দিতে দিতে বলে মিতুল। চোখ গোল গোল করে অর্চনা। ওর অনুর্বর মস্তিষ্ক সন্দিগ্ধ দৃষ্টিতে জরিপ করে চারধার। শেষে হাল ছেড়ে বলে, আচ্ছা বলো দেখি, এইগুলান পিষতে হবে কি? আর নারকেলটা আধমালা কুড়িয়ে দে, মালাইকারিতে দেব, বাকিটা কুচিয়ে দে মিহি করে। রান্না করতে করতেই বলে মিতুল। ফটাফট আদেশ পালন করে অর্চনা। এ জন্যই মেয়েটাকে এত পছন্দ হয় মিতুলের। ঠ্যাং ছড়িয়ে বসে গপ্পও করে যেমন, কাজ বললে করেও দেয় 2 মিনিটে। চটপটে খুব, আর কাজও করে গুছিয়ে। অগোছালোপনা মিতুলের দু চক্ষের বিষ। গুঞ্জাকে তাই রান্নাঘরে ত্রিসীমানায় ঘেঁষতে দেয় না মিতুল। তাতে ঠোঁট ফুলিয়ে বসে থাকলে মেয়ে ওর ফেভারিট এটা সেটা বানিয়ে দেয় তোয়াজ করে। তবে মা রান্না করলে গুঞ্জার অবশ্য চয়েস নেই কোনো, যাই খায় আঙুল চাটে লোভীর মতো। উচ্ছ্বসিত হয়ে বলে, you are just fantabulous mommy dear. এই ছোট ছোট তারিফগুলোই শ্রেষ্ঠ প্রাপ্তি মিতুলের। শরীরের কষ্ট মনেই থাকে না তখন। মেয়েটা যবে থেকে হোস্টেলে গেছে ফাঁকিবাজি করেই চালিয়েছে মিতুল। কি হবে করে? অন্য মানুষটারও তো মুখে তালা চাবি। সুখ্যাতি করলে যদি গুণ কমে যায় বউয়ের, আর করলেও এর মতো ওর মতো তুলনার বান, ইচ্ছেটাই হয় না। এই যে এত খেটে খুটে বাবুর পছন্দের ছোলার ডাল, মাছের চপ, চাটনি রাঁধল আজ মিতুল এত তরিবৎ করে, খেয়ে বলবে কিছু? মোটেই না, বেশ জানে মিতুল। তবু করল। সবাই তো আর পক্ষপাত করতে জানে না তার মায়ের মতো। যে দুই ছেলে দুই বউ বাড়িতে আসলেও রাত দিন শুধু বড় ছেলে বড় বউয়ের ভজন করেই তিনি খুন।
রোজ তাদের ফেভারিট ডিশ রাঁধেন, আবার ফলাও করে বলেনও, এটা রানুর জন্য, এটা বিজুর জন্য। ও হ্যালো, আমরা কেউ নই, একা তেনারাই ভিআইপি, ঢং যত। মনে মনে গজরালেও রাতে বরের কাছে ফেটে পড়ে মিতুল। কেন গো, বাকিরা কি বানের জলে ভেসে এসেছে? কই, ছোট বউটা যে আহ্লাদ করে বলল, মা তোমার হাতের পাটিসাপটা খেতে মন করছে খুব। শুনে অমনি গলা শুকিয়ে গেল মায়ের। কেমন পানসে মুখ করে বলল, বড্ড হ্যাপা, দেখি করতে পারি কিনা। শাশুড়ি যে তার ছোট বউটিকে ছিটে ফোটাও ভালোবাসেন না, দিব্যি বোঝেন মিতুল। কিন্তু বুঝলেই বা কি, কিছু কি আর পাল্টে যাবে হিসেব? মিতুলও আর পাল্টাচ্ছে কই? মন পাবে না জেনেও তো নিজের জমানো পয়সা খরচ করে ঘুরিয়েছে শাশুড়িকে হরিদ্বার, ঋষিকেশ, তিরুপতি, পন্ডিচেরি। আর ঘুরে এসে কি শুনেছে প্রত্যেকবার? সেই একই তুলনা। এই তো সেবার হরিদ্বারে গঙ্গারতি দেখতে গিয়ে উচ্ছ্বসিত শাশুড়ি দূরের একটা মস্ত হোটেলের দিকে আঙুল দেখিয়ে বলল, বিজুর সাথে এসেছিলাম যেবার, ওই 5 স্টার হোটেলটাতেই ছিলাম। দেখ কি চমৎকার আরতি দেখা যেত ব্যালকনি থেকেই, গঙ্গার ওপরেই কি না। ভালো জায়গায় থাকার সুখই আলাদা। মখমলের মতো বিছানা, রাজপ্রাসাদের মতো ঘর, আর খাওয়া দাওয়া, সে আর কি বলি, যেন ভোজবাড়ির আয়োজন। আক্ষেপ ঝরে পড়ল ওনার বিগত স্মৃতি রোমন্থনে। বর্তমান সেখানে নিতান্তই অস্তিত্বহীন। নিমপাতার মতো তেতো হয়ে গেছিল মিতুলের মনটা। তারপরেও তাকে ঘুরতে নিয়ে গেছে মিতুল আরও কত জায়গায়, বিতানের আপত্তি সত্ত্বেও। বরের সাথে তর্ক করেছে শাশুড়ির হয়ে, বলেছে, মা কত ঘুরতে ভালোবাসে জানোই তো, দাদাভাইয়ের মতো নাই বা পারলাম, তবু আমরা যতটুকু পারি করব না। শুনে হেসেছে ওর বন্ধুরা, বলেছে, সত্যি তুইও না খুঁজে পেতে এক পিসই আছিস সারা দুনিয়ায়, একটু লেগডাস্ট দিস ক্ষণ প্যাকেটে ভরে। মিতুল হেসে বলেছে, আসলে আমরা সকলেই এমন ওয়ান পিস দেখতে গেলে, কারোর সাথে কারো মিল নেই রে হুবহু, সকলেই যে যার মতো আলাদা, তবু আমরা সব কিছুতেই মিল খুঁজি একটা। তুলনা করা আমাদের স্বভাব আসলে। শাশুড়ি স্নেহপরায়ণ সহমর্মী হলেই সে মায়ের মতো। শাশুড়ি বউয়ের মিলমিশ, অমনি তারা মা মেয়ে। কেন রে? প্রতিটা সম্পর্কই তো আলাদা, তাদের এক রেখায় টানতে যাওয়া কোন দুঃখে? থাকুক না সবাই নিজের নিজের বৃত্তে। লেকচার শুনে চুপ হয়ে গেছে বন্ধুরা। আড়ালে বলাবলি করেছে, সেই একই রয়ে গেল মেয়েটা। এমনিতে ফুলঝুরি, কিন্তু তুলনা শুনলেই উড়ন তুবড়ি, আবার তুলনা।
তুলনা আসলে আমাদের অভ্যাসে বদভ্যাসে। ছোটবেলার কথাই যদি ধরি, দুজন সন্তানের মধ্যে একজন একটু পড়ালেখায় ভালো, রেজাল্ট ভালো করে পরীক্ষায়, উপস্থিত বুদ্ধি বেশি। ব্যাস, কি করে বাবা মায়েরা? কথায় কথায় ওর মতো চালাক হ, ওর মতো ভালো রেজাল্ট কর। আর তুলনার খোঁচায় বিদ্ধ হয়ে আত্মগ্লানিতেই গোটা জন্ম কেটে যায় অন্যজনের। আদর্শ না হওয়ার অক্ষমতা জন্ম দেয় এক গুচ্ছ হীনমন্যতার। বোঝে কেউ? এই যে বিতান, তুলনার শিকার হই না এমন গুটিয়ে থাকে বাড়ি গেলে। দাদা ভাইয়ের আকাশ ছোঁয়া ব্যক্তিত্বের আগে নির্জীব আসবাবের মতো পড়ে থাকে ঘাড় গুঁজে। গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার কোথায় তার? বক্তা নয়, শুধুই শ্রোতা সে নিজের বাড়িতেই। খারাপ লাগে মিতুলের, ইচ্ছে হয় বলে, হাতের 5 আঙুল আলাদা, তাই বলে কি বাদ করা যায় কাউকে? বলেও ছিল তো একবার। ওই যে সেবার কি প্রসঙ্গে যেন কথা উঠল, কোন ছেলে শাশুড়িকে বেশি ভালোবাসে, আর অমনি উনি সগর্বে বললেন, বিজুর মতো কেউ ভালোবাসে না আমায়, ওদের বাবাও নয়। ঠোঁট ফাঁক করলেই হলো একবার, অমনি হাজির সেটা। মিতুল দৃঢ় স্বরেই বলেছিল, এক একজনের ভালোবাসার ধরন এক এক রকম মা, তোমার ছোট ছেলেও তোমায় কম ভালোবাসে না। হ্যাঁ, সব ইচ্ছাপূর্তি করে উঠতে পারে না হয়তো, সেটা তার নিরুপায় তাই। যাই হোক, দাঁড়িপাল্লার একদিকে কিন্তু সব সময় তুমিই শুধু। বেকার বলা যদিও, শুনে উনি থোড়াই বদলাবেন ওনার তুলনা করার অভ্যাস। অহেতুক অবান্তর তুলনা টেনে টেনে অযথা জটিল করবেন সহজ সম্পর্কগুলো আর সম্পর্কের সমীকরণ। হাবড়া জাবড়া এইসব ভাবতে ভাবতেই শেষ হয় রান্না। খেতে বসেই লাফিয়ে ওঠে গুঞ্জা। 1 2 3 4 বাটি গুনে গোগ্রাসে গিলতে শুরু করে, পারলে সব মুখে ঠসে একসাথে। মিতুল হাসে মেয়ের কাণ্ড দেখে। মাশরুমটা একটা বাটিতে তুলে বরের দিকে এগিয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। মালাইকারি? হুম, তবে মায়ের মতো হয়নি, মায়ের রান্নার স্বাদই আলাদা। আঙুল চাটতে চাটতে মন্তব্য করে বিতান। তেলে ফোড়ন দেওয়ার মতো চিরবির করে জ্বলে ওঠে মিতুল। কি আশ্চর্য, মায়ের মতো হবে কেন? এটা তো আমার রেসিপি, সম্পূর্ণ নতুন একটা ফিউশন রান্না। মাশরুমের মালাইকারি তুমি কখনো খেয়েছো মায়ের হাতে? আর তাছাড়া কোথায় মা আর কোথায় আমি? তুলনা না করে শুধু ভালো বা মন্দ বলা যেত না, তাই না? ক্ষোভে ফেটে পড়ে মিতুল। রান্না করা মিতুলের প্যাশন, ভালোবেসেই রাঁধে এটা সেটা। সাধারণ উপকরণেই চেষ্টা করে অসাধারণ কিছু নতুনত্ব আনতে স্বাদে।
কিন্তু অদৃশ্য প্রতিদ্বন্দ্বিতায় যখন শাশুড়িমা স্বয়ং, তখন বিতানের মুখে তৃপ্তির হাসি ডুমুরের ফুলের মতোই বিরল। তা তিনি সশরীরেই থাকুন কিংবা ফটোর ফ্রেমে, এই দৃশ্যের আর পরিবর্তন হবে না কোনোদিন, এ তো জানাই আছে মিতুলের। তবুও যে কিসের এত আবেগ! আরে বাস, এই চিকেন রান্নাটা তো অসম মমি ডিয়ার, ইউটিউবে শিখলে? উম আম করতে করতে বলে গুঞ্জা। না না, এটাও আমারই এক্সপেরিমেন্ট, নাম দিয়েছি চিকেন মাখানি। কেমন হয়েছে রে? আগ্রহ ভরে জিজ্ঞেস করে মিতুল। ওহ, জিজ্ঞেস করো না মা, দেখছো না কেমন চেটে চেটে খাচ্ছি, বাটি ধুতেই হবে না আর। জানো আমি সবাইকে কি বলেছি হোস্টেলে? বলেছি আমার মায়ের রান্না খেয়ে দেখিস একবার শুধু, আলু ভাতে মাখা খেয়েও আঙুল চাটবি, গ্যারান্টি। ব্যাস ব্যাস হয়েছে, এবার খা দিকি চুপ করে। কপট ভৎসনা মিতুলের গলায়। একটু আগের কালো মেঘটা ফুস করে ভ্যানিশ হয়ে গেছে কোথায় যেন। বুঝলে মিতুল, সব সন্তানের কাছেই তার মা মানেই সব থেকে স্পেশাল। মা শব্দটাই একটা ইমোশন আসলে, তাই যার মতোই যে হোক মা কারো মতো নয়। তুমি কত রাগ করেছ, বলেছ তোমার মা কেমন, এমন করলো তেমন করলো। খারাপ তো আমারও লেগেছে, বলতে পারিনি, তবু তোমাকেও বোঝাতে পারিনি। মা মানে শুধুই মা, ভালো মন্দ বিশেষণ হয় না মায়ের। যাই হোক, যেমনই হোক, যাই করুক, তবু সে তো মা আমার। প্রথমবার এতটা আবেগী হয় বিতান, মনের কথা ব্যক্ত করে অকপটে, মেয়েকে দেখেই হয়তো। সে যাই হোক, অন্তর থেকেই বিতানের ইমোশনটুকু আজ অনুভব করে মিতুল। ফ্রেমে বন্দি শাশুড়ির দিকে তাকিয়ে হেসে মনে মনে বলে, দেখলে তো, আজও তোমাকেই সবার আগে রাখে তোমার ছেলে। আজও দাঁড়িপাল্লার একদিকে তুমি আর অন্যদিকে বাকি সবাই। কেন জানো? কারণ সব কিছু তুলনা হয়, কিন্তু তোমার তুলনা তুমিই শুধু।